নমস্কার, আমি Mini. আজ আপনাদের সামনে তুলে ধরছি বাংলার এক অন্ধকারময় যুগ, অন্ধকূপ হত্যা, যা ব্ল্যাক হোল ট্র্যাজেডি নামেও পরিচিত এবং আরেকটা নামেও জানা যায় কলকাতার কৃষ্ণগহ্বর। সালটা ছিল 1756। ব্রিটিশদের কাছ থেকে কলকাতার ফোর্ট উইলিয়াম দখল করেছিলেন রাজা সিরাজউদ্দৌলা এবং তার কলকাতার নাম দিয়েছিলেন আলীনগর। কিন্তু এটা জানা যায় সিরাজউদ্দৌলার নির্দেশে 146 জন ব্রিটিশকে নাকি একটা ঘরে বন্দি করে রাখা হয়, আর সেই ঘরে শ্বাসরোধ করে তাপ প্রবাহের কারণে, গরমের কারণে 146 জন বন্দির মধ্যে 123 জন বন্দি মারা যায়। এবং এই ঘটনা ব্রিটিশ কোম্পানির একজন জেফানিয়া হলওয়েল এই মিথ্যে ঘটনা চারিদিকে ছড়িয়ে দিয়েছিলেন, যাতে সিরাজউদ্দৌলাকে রাজ্যচ্যুত করা যায় ও সিংহাসনচ্যুত করা যায়। এবং হলওয়েল এই ঘটনার নাম দিয়েছিলেন অন্ধকূপ হত্যা বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি। কিন্তু আজও এই ঘটনা নিয়ে অনেকের মনে বিতর্ক আছে, কারণ ঘরটি ছিল 18 ফুট লম্বা ও 18 ফুট চওড়া। তাই এখানেই প্রশ্নটা আসে যে 18 ফুট চওড়া ও 18 ফুট লম্বায় সামান্য এইটুকু ঘরে 146 জন বন্ধুকে কীভাবে রাখা সম্ভব? এটা কিন্তু আমাদের মনে আজও প্রশ্ন আছে। কিন্তু এই ঘটনা ছড়িয়ে পরবর্তীতে সিংহাসনচ্যুত করতে সিরাজউদ্দৌলাকে ইংরেজরা সফল হয়েছিলেন। কিন্তু এই রহস্যের কিন্তু আজ কোনো সমাধান হয়নি। নমস্কার।